তো আমরা তখন আলোচনা করলাম বিক্রিয়ার গতি এবং বিক্রিয়ার গতির হারের যে রাশিমালা, এদের মধ্যে কি সম্পর্ক সেটা আমরা দেখলাম। তো এখন এই অংশ আমরা দেখবো যে আমরা এতক্ষণ বুঝতে পারলাম যে বিক্রিয়ার যে হার রেট, এটা সরাসরি বিক্রিয়ক বা উৎপাদক ঘনমাত্রার সমানুপাতিক। তো অর্থাৎ যদি সমানুপাতিক চিহ্ন আমাদের চলে যায় তাহলে ধ্রুবক চলে আসে। এখানে আমরা কে আকারে লিখেছি, সেটা লেখার ক্ষেত্রে খুব লক্ষ্য রাখতে হবে এটাকে স্মল লেটার ইটালিক করে লেখা হয়। আমি আবার বলছি, এটা স্মল লেটার ইটালিক বিক্রিয়া, এবং এটাকে বলা হয় বিক্রিয়ার হার ধ্রুবক বা বেগ ধ্রুবক। সো এটা হচ্ছে আমাদের Chemistry তে এটা একটা কনভেনশন যে বিক্রিয়ার বেগ ধ্রুবক বা হারকে ইটালিক স্মল লেটারে লিখতে হয়। সো এখন দেখো যে আমরা এখন রেট যেহেতু আমরা এ সাপেক্ষে বলছি, তাহলে সাইন কি নেগেটিভ, কনসেন্ট্রেশন অফ এ এর চেঞ্জ ডি। সো এটা আমরা মানে নোটেশন করে দিলাম। সো এখন আমরা যদি একটু চেঞ্জ করে নিয়ে আসি তাহলে দেখো কে ইকুয়াল টু আমাদের যে ইকুয়েশনটা আসে হার ডিভাইডেড বাই ঘনমাত্রা। সো এখান থেকে এককটা বের হয়ে আসবে। সো এখন আমাদের একটু বলি যে ঘনমাত্রা যদি একক হয়, ঘনমাত্রা যদি একক হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি যে একক ঘনমাত্রায় বিক্রিয়া হারটাই কি বেগ ধ্রুবক। আমি আর বলি যে একক ঘনমাত্রায় বিক্রিয়া হারটাই কি বেগ ধ্রুবক। সো অ্যাকচুয়ালি এখন আমরা যে একটা বিক্রিয়া, আমরা প্রথমেই আমাদের এই অংশটা পড়ার উদ্দেশ্যই ছিল যে একটা বিক্রিয়ার গতি কত, এটা ধীর গতির বিক্রিয়া না দ্রুত গতির বিক্রিয়া। তো সেই মানটা অ্যাকচুয়ালি বোঝা যাবে এই বিক্রিয়ার বেগ ধ্রুবকের মান দ্বারা। অর্থাৎ এর মান যদি বেশি হয় রেট is ফাস্টার, এর মান যদি ছোট হয় রেট is slower. So এর মানটাই নির্দেশ করবে একটা বিক্রিয়া ধীর গতির না দ্রুত গতির। সো এখন যেহেতু এটাই আমাদের মূল আকর্ষণ রাসায়নিক গতিবিদ্যা, আসলে এটাই আমাদের মূল আকর্ষণ। আমরা এতক্ষণ যে বেসিকটা পড়ে আসছি, এই আসার পরে এটাই হচ্ছে মূল আকর্ষণ, যে এইটাকে আসলে আমরা ম্যানিপুলেট করি, নিয়ন্ত্রণ করি কিভাবে, তাপমাত্রার দ্বারা, ঘনমাত্রার দ্বারা, চাপের দ্বারা। এগুলোই হচ্ছে বিক্রিয়ার বেগ ধ্রুবকের নিয়ামক বা ফ্যাক্টর, যেগুলো একটা রাসায়নিক বিক্রিয়ায় আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আমরা জানি রাসায়নিক বিক্রিয়া আমরা তাপমাত্রা পরিবর্তন করতে পারি, আমরা ঘনমাত্রা পরিবর্তন করতে পারি, বা চাপেরও পরিবর্তন করতে পারি। সেগুলোর পরিবর্তন করে আমরা অ্যাকচুয়ালি কিসের পরিবর্তন করি, বেগ ধ্রুবকের পরিবর্তন করি। সো আসো আমরা জেনে নিই এগুলোর ইফেক্টগুলো কি কি। সো এর মধ্যে আসলে সবগুলো বিষয় নিয়ে আমরা ডিটেল আলোচনা করতে পারবো না, তো একটা আমরা খুব ভালোভাবে আলোচনা করার চেষ্টা করবো, সেটা হচ্ছে তাপমাত্রার প্রভাব। সো অর্থাৎ তাপমাত্রা হ্রাস বা বৃদ্ধি করলে কিভাবে বেগ ধ্রুবকের মানের পরিবর্তন ঘটে সেটা আমরা দেখব। তো সেটা বোঝার জন্য আমাদের এখানে দেখো আছে আরহেনিয়াসের ইকুয়েশন, অর্থাৎ এই তাপমাত্রার প্রভাব বোঝার জন্য কার উপর, বেগ ধ্রুবকের উপর আমাদের আরহেনিয়াস ইকুয়েশনটা বুঝতে হবে। সেই ইকুয়েশনটা কি ভাই এখানে লিখেছি, এবং এর ফাইনাল ফর্ম হচ্ছে ভাই এটা।
কে ইকুয়াল টু এ একটা সূচকীয় function e to the power minus E A by R T. এটা একটা নতুন ইকুয়েশন তোমাদের জন্য, যেখানে কিভাবে বুঝাই যে কে হচ্ছে, এটা আমরা বলে আসছি বিক্রিয়ার বেগ ধ্রুবক, এ এ ফর একটা ধ্রুবকের মান যেটাকে আরহেনিয়াস কনস্ট্যান্ট বলে, বিজ্ঞানী আরহেনিয়াসকে স্মরণ করে। এর আরেকটা নাম আছে হচ্ছে ফ্রিকোয়েন্সি ফ্যাক্টর, সেটাতে আমি পরে যাচ্ছি। সো সাধারণভাবে এটা কনস্ট্যান্ট মান বোঝায়, আরহেনিয়াস কনস্ট্যান্ট। আর ই এ, এই ই এ মানে হচ্ছে এনার্জি অফ অ্যাক্টিভেশন, সক্রিয় শক্তি বলে এটাকে। আমি যেহেতু টার্মগুলো বলতেছি, ব্যাখ্যা পরে আসবে। আর সবাই জানো মোলার গ্যাস ধ্রুবক আর টি কি টেম্পারেচার। সো দেখতে পাচ্ছ টেম্পারেচার এন্ড কি বেগ ধ্রুবক। সো আরহেনিয়াসের সমীকরণ কি বলে? আরহেনিয়াসের সমীকরণ বলে কিভাবে তাপমাত্রা পরিবর্তন করলে বেগ ধ্রুবকের মানে পরিবর্তন হবে। এটাই হচ্ছে এই সমীকরণের মূল কথা। আচ্ছা, প্রতিপাদন আমাদের এই সিলেবাসে নাই, সো আমরা প্রতিপাদনে যেতে পারছি না। তো আমি বলে দিই যে এটা কিভাবে প্রতিপাদন করা হয়েছে, যারা আগ্রহী তারা দেখে রাখতে পারো যে সংঘর্ষ তত্ত্ব বলে একটা তত্ত্ব আছে, ওই তত্ত্বে কিছু স্বীকার্য আছে, ওগুলোকে হিসাব করে করে এই সমীকরণটা তৈরি করা হয়, প্রতিপাদন করা হয়। সো এখন দেখো যে আমরা এখন এর টার্মগুলো সম্পর্কে একটু যাওয়ার আগে আমরা দেখি আসল জিনিসটা কি, যে এই সমীকরণটা তাপমাত্রার সাথে বেগ ধ্রুবকের সম্পর্ক দেখাচ্ছে। সো তাপমাত্রা হচ্ছে তোমার স্বাধীন রাশি, সেই জন্য এটা এক্স অক্ষে। এবং দেখো যেটা অ্যাকচুয়ালি কি ওয়ান বাই টি। সো এখানে ওয়ান বাই টিও দিতে পারো, টেম্পারেচার দিতে পারো, শুধু টি দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা, কোনো সমস্যা নাই। সো আমরা ওয়ান বাই টি দেখাচ্ছি ইকুয়েশন অনুযায়ী, আর এখানে কি ওয়াই অক্ষে বেগ ধ্রুবক, কারণ বেগটা তাপমাত্রার উপর নির্ভরশীল হবে। সো একটু খেয়াল করে দেখো যে এখানে এক্স অক্ষের দিকে ওয়ান বাই টি এর মান বৃদ্ধি পাচ্ছে। সো একটু লক্ষ্য করে দেখো যে ওয়ান বাই টি এর মানটা বাড়তেছে, তার মানে কি টি এর মানটা কমতেছে। তার মানে অ্যাকচুয়ালি এদিকে কি টি এর মানটা কম আর এদিকে টি এর মানটা বেশি। তার বলতে পারি যে এই অঞ্চলটা নিম্ন তাপমাত্রার অঞ্চল আর এই অঞ্চলটা কি উচ্চ তাপমাত্রার অঞ্চল। তো দেখো গ্রাফের সাথে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে নিম্ন তাপমাত্রার অঞ্চলে দেখো বেগ ধ্রুবকের মানটা কি অত্যন্ত কম না, আর উচ্চ তাপমাত্রার অঞ্চলে কি অত্যন্ত বেশি। তাহলে এই গ্রাফটা দ্বারা যে ইকুয়েশনটাকে সাপোর্ট করে কি বোঝা যাচ্ছে। আচ্ছা, এখন যদি তোমরা যদি বলতো অনেকে ভাই আমি যদি ভাই টি লিখতাম তাহলে কি হতো, টি হলে তোমরা বুঝতে পারতো কি হবে, এরকম হবে। হ্যাঁ, সো এটা একটু খেয়াল রাখবো পরীক্ষা তোমাকে কোনটা লিখতে বলেছে। সো যদি তোমাকে বলা হয় ওয়ান বাই টি সাপেক্ষে গ্রাফ আঁকো তাহলে গ্রাফটা হবে এরকম, আর যদি বলে কি টি সাপেক্ষে লিখো তাহলে কি হবে এরকম। দেখো হাই টেম্পারেচার বেগ ধ্রুবকের মানটা বেশি, লো টেম্পারেচার বেগ ধ্রুবকের মানটা কি কম। হুম, সো এটা তোমরা একটু বুঝে নিও আর কি। আচ্ছা, সো এটা গেল বেসিক কথাবার্তা আরহেনিয়াসের ইকুয়েশনে। সো এখন আমরা আরেকটু জেনে নিই যে আসলে এই আরহেনিয়াস কনস্ট্যান্ট এটা আসলে কিসের দ্বারা গঠিত। হ্যাঁ, এখানে একটু ছোটখাটো কথা বলি ভাইয়া। তো এই অংশ দেখো যে আরহেনিয়াস ধ্রুবক, এগুলো জেনে নাও, কাজে দিবে। এটাকে আরেকটা নাম আছে, সেটাকে বলা হয় ফ্রিকোয়েন্সি ফ্যাক্টর বা ফ্রিকোয়েন্সি নিয়ামক, ফ্রিকোয়েন্সি ফ্যাক্টর। এবং এ ইকুয়াল টু আমরা লিখেছি দেখো, এ ইকুয়াল টু হচ্ছে এন পি জেড, তিনটা রাশিমালার গুণফলের মান হচ্ছে এ। সো সেটা কি কি N P Z. N কি? আমি ওয়ান বাই ওয়ান আসি। দেখো ভাই, আগে বলেছি যে এই সমীকরণটা আসে কোত্থেকে? সংঘর্ষ তত্ত্ব থেকে। হুম সো এন দ্বারা বোঝায় সংঘর্ষের সংখ্যা বা মোট সংঘর্ষের সংখ্যা। এর দ্বারা কি বোঝায়? দিক, সংঘর্ষের দিক, বা ইংরেজিতে এটাকে বলা হয় স্টেরিক ফ্যাক্টর। তোমরা হয়তো এই নামটার সাথে পরিচিত, স্টেরিক ব্যাপার স্যাপার, স্টেরিক ফ্যাক্টর। আর জেড হচ্ছে সংঘর্ষ কম্পাঙ্ক। আমি এগুলো খুব সংক্ষেপে বলার চেষ্টা করবো যাতে তোমরা এটা জিনিসটা বুঝতে পারো। দেখো আসলে খুবই সিম্পল যে আমাদের যে কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটতে গেলে কি হবে, অণু পরমাণুগুলো সংঘর্ষ করবে। আচ্ছা, এখন অবশ্যই সংঘর্ষের মূল কথা কি, বিক্রিয়া সংঘটন হতে গেলে সংঘর্ষ হতে হবে। এখন প্রশ্ন ভাই, যদি সংঘর্ষ হয়, যদি সংঘর্ষ হয় বা এক সেকেন্ডে কতগুলো সংঘর্ষ হবে, বেশি সংঘর্ষ হবে না কম সংঘর্ষ হবে? মানে বলতে চাচ্ছি সংঘর্ষের হার। তো সেই সংঘর্ষের হার কি প্রকাশ করবে? সংঘর্ষ কম্পাঙ্ক, একক সেকেন্ডে কতগুলো সংঘর্ষ হয়েছে জেড এর ভ্যালু দ্বারা। কারণ ছোট অণু হইলে কি হবে, দ্রুত সংঘর্ষ হবে, বড় অণু হইলে কম সংঘর্ষ করবে। দেন বলা হলো ভাই যদি সংঘর্ষ হয়ে থাকে এখন কার্যকর শক্তি সংঘর্ষ হতে হবে। যেমন ধরো তোমাদের ক্লাসরুমে একটা বেঞ্চে একটা মোটা সোটা ছেলে বসে আছে, তুমি বসে যাচ্ছ ওই জায়গাটায়, তাহলে ওকে তো সরে তোমাকে বসতে হবে, তাহলে পর্যাপ্ত শক্তি দিয়ে ধাক্কা না দিলে ও তো সরবে না। হ্যাঁ, সো অর্থাৎ যে কোনো বিক্রিয়া ঘটতে গেলে তোমার প্রপার কি এনার্জি লাগবে, শক্তি লাগবে। তো সেই প্রপার এনার্জির মানটাই কি এখানে বলা হয়েছে সক্রিয় শক্তি। লক্ষ্য করে দেখো এনার্জি অফ অ্যাক্টিভেশন, যে একটা রাসায়নিক বিক্রিয়া ঘটতে গেলে যে কার্যকর এনার্জিটা লাগে সেই মানটাই কি সক্রিয় শক্তির দ্বারা বোঝা যায়, বলা হয় একটা বিক্রিয়া সংগঠনের ন্যূনতম এনার্জি। সো এটাই আমাদের এই এক্সপোনেনশিয়াল ফাংশন দ্বারা প্রকাশ করা হয়েছে আসলে। তাহলে আমরা যদি বলি যে এটা হচ্ছে সংঘর্ষ কম্পাঙ্ক বোঝায় জেড, তাহলে এটা কি বোঝায়? কার্যকর সংঘর্ষ। ওকে, কার্যকর সংঘর্ষ। সো সংঘর্ষ হইলো, কার্যকর সংঘর্ষ হইলো। এখন ব্যাপার হইলো ভাইয়া পয়েন্ট কোথায় হবে, কোন জায়গাটায় সংঘর্ষ হবে? মনে করো যে তোমার হাইড্রোজেন ফ্লোরিন আছে, এখন ফ্লোরিন আসতেছে, এখন ফ্লোরিনের দরকার হচ্ছে হাইড্রোজেনের, এখন সে সংঘর্ষ করলো কার্যকর শক্তি নিয়ে, কোথায়? ক্লোরিনের সাথে। আমি যদি একটু একটু উল্লাহ লিখে দিই তাহলে আর বুঝতে সুবিধা। অর্থাৎ এই ফ্লোরিন বলটা দিয়ে কাকে আঘাত করলো? ক্লোরিনকে। আসলে ওর তো ক্লোরিনকে দরকার না, কাকে দরকার? হাইড্রোজেনকে। ও প্রপার এনার্জি নিয়েই গেছে, কিন্তু ভুল জায়গায় চলে গেছে, সর্বশক্তি নিয়ে তুমি ভুল জায়গায় চলে গেছো। অর্থাৎ এই কারণে এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, সুবিধাজনক দিক, সংঘর্ষ করতে গেলে সুবিধাজনক দিকের ব্যাপার আছে, তো সেটাই কি আমাদের পি। দেখো সংঘর্ষের দিক, যেটাকে গ্রিক ওয়ার্ড স্টেরিক, স্টেরিক মানে থ্রি ডাইমেনশনাল, তো ত্রিমাত্রিক ভাবে সঠিক জায়গায় যে সংঘর্ষটা হইতে হবে, হলেই কি তার মানটা কি পি দ্বারা প্রকাশ হবে। আর এই যত শর্ত আছে, সংঘর্ষ হওয়া, জেড, কার্যকর শক্তি সংঘর্ষ, সুবিধাজনক বা নির্দিষ্ট দিকে সংঘর্ষ, এই সবগুলো মিলে যে টোটাল সংঘর্ষ হবে সেটাই কি এন দ্বারা প্রকাশ হবে।
অর্থাৎ এই তিনটা রাশিমালা গুণ করলে কি আমরা অ্যারেনিয়াস ধ্রুবক বা ফ্রিকোয়েন্সি ফ্যাক্টরের মান পাবো। আসলেই দেখো এই জন্যই সংঘর্ষ তত্ত্ব থেকেই হিসাব করে করে আমাদেরকে অ্যারেনিয়াসের সমীকরণটা তৈরি করা হয়েছে। আমি যদি প্রশ্ন আসে আশা করি যে অ্যারেনিয়াস সমীকরণ কি, এর লেখচিত্র কি হবে, কোন অঞ্চলে বেগের মান কিরকম এবং এর প্রত্যেকটি রাশিমালার পরিচয় বা যেটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট আশা করি বলতে পারবে। এখন দেখো যে আমরা জানতে চাই যে হ্যাঁ ভিন্ন ভিন্ন তাপমাত্রা বেগ ধ্রুবক কিরকম হবে। তো সেটা বুঝতে গেলে আমাদের এই ইকুয়েশনটা একটু মডিফাই করতে হবে। সো আমরা লিখবো কে ওয়ান বেগ ধ্রুবক হবে কখন, এ তো ফিক্স থাকবে, minus E A by R T one, অর্থাৎ টি ওয়ান ইনিশিয়াল টেম্পারেচার বেগ ধ্রুবক কত কে ওয়ান, বাকি সব তো ফিক্সড কন্ট্যাক্ট। তাহলে অনুরূপভাবে আমরা বলতে পারি কে টু টেম্পারেচারে কি আসবে E A by R T two, অর্থাৎ টি টু টেম্পারেচার আমার আসতেছে কে টু বেগ ধ্রুবক। তো এখন দেখো যে এখন ভাইয়া এই ইকুয়েশনটাকে নিয়ে ডিল করে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, সো আমরা এটাকে একটু সহজ করার জন্য দেখো আমরা যদি উভয় পাশে লগারিদমের সহায়তা নেই তাহলে দেখো কি আসতেছে, ই বেস লগারিদম আমরা নিচ্ছি, আমি আবার বলছি ই বেস লগারিদম। তাহলে দেখো সমীকরণটা এরকম দাঁড়াচ্ছে। তো দেখো যে আমরা এখন জানতে চাই যে কিভাবে তাপমাত্রা বেগ ধ্রুবকের মানকে প্রভাবিত করে, হুম কত গুণে করে। আসলে আমরা ছোটকালে পড়েছিলাম যে ভাইয়া টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়ার বেগ দশ গুণ বৃদ্ধি পায়। তাহলে এই যে বলা হলো টু ডিগ্রি সাপেক্ষে দশ গুণ বৃদ্ধি পেল, সেটাই আসলে এই ইকুয়েশন দ্বারা বুঝতে হবে। এখন দেখো এই ইকুয়েশনটাকে আমরা তাপমাত্রার প্রভাব বোঝার জন্য আমরা দুটি টেম্পারেচার নিয়েছি, অর্থাৎ টি ওয়ান টেম্পারেচারে বেগ ধ্রুবক কে ওয়ান, তাহলে এটা হচ্ছে ইকুয়েশন। টি টু টেম্পারেচারে বেগ ধ্রুবক হচ্ছে পরিবর্তিত বেগ ধ্রুবক কে টু, এটা হচ্ছে ইকুয়েশন। সো এটাকে একটু সহজভাবে হিসাব করার জন্য আমরা উভয় পাশে লগারিদম নিয়েছি, ই বেস লগারিদম। আমি আবার বলছি ই বেস লগারিদম আমরা নিয়েছি, এটা একটা ব্যাপার আছে, এটা একটু পরে বুঝতে পারবা। তো দেখো নেওয়ার পরে দেখো আমরা দুটো ইকুয়েশন পেয়েছি। সো এক আর দুই থেকে বিয়োগ করেছি, বিয়োগ করে ফাইনাল হচ্ছে এই ফর্ম, খুবই সিম্পল ক্যালকুলেশন। সো এখন দেখো যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে E base logarithm K one K two আমার দুইটা বেগ ধ্রুবক, সক্রিয়ণ শক্তি R, T two temperature and T one temperature. তাহলে এখন চিন্তা করে দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, তোমার যদি এখানে চলক কয়টা, চারটা চলক actually, K one K two T two T one, এবং অঙ্কগুলো খুবই সহজ। তো মনে করো একটা বিক্রিয়ার সক্রিয় শক্তি তো ফিক্সড, কারণ ওইটা হইতে ওই ন্যূনতম এনার্জিটাই লাগবে, আর মানটাও কি ফিক্সড। তাহলে এখন দেখো ভ্যারিয়েবল চলক হচ্ছে এগুলো K one K two T two T one, এবং কোশ্চেনে কি করা হয় তিনটা চলক দিয়ে দেওয়া হয়, যে কোনো তিনটা চলক। সো এখানে যদি তুমি যে কোনো তিনটা চলকের মান বসাও তাহলে এই চতুর্থ চলকের মানটা বের হয়ে যাবে। অর্থাৎ আমার যদি এখানে আমি যদি টেম্পারেচার বসাই, initial temperature twenty five degree Celsius, তাহলে কত টু নাইনটি এইট। যদি আমি বলি ভাইয়া পরবর্তী টেম্পারেচার তাপমাত্রা বৃদ্ধি করা হলো, তাপমাত্রা বৃদ্ধি করা হলো কত ভাই ভাই থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, তো দশ ডিগ্রি বৃদ্ধি পেলো, তাহলে আমরা কেলভিন এককে লিখলে কত আসবে থ্রি হান্ড্রেড এইট।
তাহলে এখন ভাই আমরা বলছি যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কে এর মান হচ্ছে ভাইয়া দশ, তাহলে এই টি টু টেম্পারেচার অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বা তিনশো আট ডিগ্রি কেলভিন বা তিনশো আট কেলভিনে কে টু এর মান কত হবে, জাস্ট ভ্যালুটা বসাই দিলেই কি হয়ে যাবে, অর্থাৎ তখন সক্রিয় শক্তির মান দেওয়া থাকবে আর মান দেওয়া থাকবে। সো এখান থেকে আসলে আমরা তুলনামূলক স্টাডিটা করতে পারি। এটা হচ্ছে এই ইকুয়েশনের প্রথম অ্যাপ্লিকেশন, যে আমরা তাপমাত্রা সাপেক্ষে বেগ কত গুণ বৃদ্ধি পেল সেটা আমরা অ্যাকচুয়ালি এখান থেকে বুঝতে পারবো। এখন দ্বিতীয় বিষয়টা কি, যে কোন বিক্রিয়ার সক্রিয়ণ শক্তি কত এটা আমরা জানতে চাই, সেটা আমরা সরাসরি জানতে পারবো না। তো এই জন্য আমরা কি করতে পারি, এই ইকুয়েশনের সহায়তা নিতে পারি। সো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল রেখো যে এই আরহেনিয়াসের ইকুয়েশন দ্বারা অ্যাকচুয়ালি দুটা অ্যাপ্লিকেশন ব্যবহার আছে। এক, বিক্রিয়ার আপেক্ষিক বেগের তুলনা, আর দুই, সক্রিয়ণ শক্তি ক্যালকুলেশন বা নির্ণয়। কারণ চিন্তা করে দেখো, তুমি যদি টি ওয়ান টেম্পারেচারে বেগ জানো আর যদি টি টু টেম্পারেচারে বেগ জানো, তাহলে কি করতে পারো, আমরা যদি রেশিওটা হিসাব করে ফেলতে পারি তাহলে আর এর মানটা বসাই দিলে কি সক্রিয় শক্তির মানটা বের হয়ে যাবে। তো সেক্ষেত্রে কি সক্রিয় শক্তির মানটা আমরা পেয়ে যাবো। সো আর এক্ষেত্রে খেয়াল রাখি যে সক্রিয় শক্তির যে মান সেটা অ্যাকচুয়ালি কনভেনশন, সায়েন্টিফিক কনভেনশন হচ্ছে কিলোজুল পার মোল এককে লিখতে হবে। তো সক্রিয় শক্তির মানটা সবসময় তোমরা লিখবে উত্তরটা কিলোজুল পার মোল এককে। আচ্ছা, এখন ভাইয়া বলেছিলাম যে এটা আমরা লিখেছি ই বেস লগারিদমে, এখন এটা টেন বেস লগারিদমে লিখলে কি হবে? সো এখন দেখো আমরা যদি টেন বেস লগারিদম করি তাহলে ইকুয়েশনটা আসবে এরকম, log K one by K two E A two point three zero eight R one by T two minus one by T one. So এখন দেখো যে আমরা যদি এই ইকুয়েশনের দিকে তাকাই, এই ইকুয়েশনটার দিকে, তো লক্ষ্য করে দেখো যে ই বেস লগারিদমে এই যদি ইকুয়েশন হয় তাহলে এটা হচ্ছে আমাদের ওয়াই, আর এখানে যে পার্টটা আছে এটা হচ্ছে মাইনাস এম এক্স, আর এই পার্টটা হচ্ছে সি। সরলরেখা সমীকরণের সাথে যদি আমি তুলনা করি, তো এখন দেখো যে মাইনাস এম এক্স এ ঢাল কোনটা, E A by R minus E A by R, R one by টিটা কি আমাদের তোমার চলক। সো এখন দেখো যে এখানে আমরা যদি লগারিদম কে, এখানে হচ্ছে ওয়ান বাই টি, ঢাল হচ্ছে ঋণাত্মক, তাহলে গ্রাফটা হবে এরকম, তাহলে ঢাল বা স্লোপের মানটা হচ্ছে E A by R negative. So অর্থাৎ আমরা বিভিন্ন, একটু আগে বলেছিলাম যে বিভিন্ন টেম্পারেচারে বিভিন্ন টেম্পারেচারে বেগ ধ্রুবকের মান ক্যালকুলেশন করে আমরা কি বের করতে পারি, সক্রিয় শক্তি বের করতে পারি। তার গ্রাফটা হচ্ছে এরকম যে বিভিন্ন তাপমাত্রা বেগ ধ্রুবকের মান পাওয়া যাবে। তারপর যদি গ্রাফটাকে ফিট করি, ফিট করে কি একটা সরলরেখা পাবো, সরলরেখার ঢালের মান থেকে আমরা সক্রিয় শক্তির মানটা পেয়ে যাবো। সো এখন দেখো যদি আমরা এটাকে ই বেস লগারিদম না করে টেন বেস লগারিদম করতাম, তাহলে দেখো স্লোপের মানটা কিন্তু থাকতো না, তখন কি চলে আসতেছে, এই এক্সট্রা টার্মটা চলে আসতেছে। সো এখন এটা একটু খেয়াল রাখবা যে এখানে যদি আমরা টেন বেস লগারিদম করি, লগ কে One by T, গ্রাফের nature same, slope minus E A by two point three zero eight R. So ঢালের মানে একটু পরিবর্তন আসবে। সো ডিপেন্ডিং তুমি কোন লগারিদম মান ইউজ করতেছো এটা অবশ্যই খেয়াল করবে, প্রশ্নে কি বলা আছে বা তুমি কি ইউজ করতেছো। তো আশা করি এটা বোঝা গেছে। তো আমাদের সামারিটা হচ্ছে যে বিক্রিয়ার গতির ক্ষেত্রে বা বিক্রিয়ার গতিকে আমরা অ্যাকচুয়ালি প্রকাশ করি বিক্রিয়ার বেগ ধ্রুবক দিয়ে, যেটার ফ্যাক্টর হচ্ছে তিনটা, তাপমাত্রা, ঘনমাত্রা এবং চাপ। এবং তাপমাত্রার প্রভাব আমরা নির্ণয় করতে পারি আরহেনিয়াসের সমীকরণ দ্বারা, এবং যেটার মূল অ্যাপ্লিকেশন কি দুটি, এক বিভিন্ন তাপমাত্রায় বিক্রিয়ার বেগ ধ্রুবকের আপেক্ষিক তুলনা করা এবং সক্রিয় শক্তি কি নির্ণয় করা।